জাতিসংঘের হিসাব অনুযায়ী 2023 সালে চীনকে পেছনে ফেলে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশে পরিণত হয় ভারত। বর্তমানে ভারতের জনসংখ্যা প্রায় 145 কোটি। এমন অবস্থায় মনে হতে পারে দেশটি হয়তো আর জন্মহার বাড়াতে চায় না। তবে ভারতের সব রাজ্যের ক্ষেত্রে চিত্রটি এক নয়। ভারতে প্রজনন হার 1950 সালে প্রতি নারীর ক্ষেত্রে 5.7 ছিল। বর্তমানে এর হার কমে 2 এ নেমে এসেছে। স্থিতিশীল জনসংখ্যা ধরে রাখতে 2 এর হার যথাযথ মনে করা হয়। কিন্তু ভারতের 29 রাজ্য ও অঞ্চলের মধ্যে 17টির প্রজনন হার 2 এর কম। বিশেষত দক্ষিণাঞ্চলীয় 5টি রাজ্যে এই হার 1.6 এর নিচে। কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক এবং তেলেঙ্গানা রাজ্যগুলোতে ইউরোপের মতোই কম প্রজনন হার দেখা যাচ্ছে। প্রজনন হার কমে যাওয়ার কারণে দক্ষিণাঞ্চলীয় রাজ্যগুলোর কর্তৃপক্ষ আশঙ্কা করছে নির্বাচনে তাদের প্রতিনিধিত্ব কমে যেতে পারে, কারণ ভারতের আসন্ন 2026 সালের নির্বাচনে আসন সীমানা পুনর্নির্ধারণ হতে চলেছে। এর ফলে উত্তর ভারতের জনবহুল রাজ্যগুলো উত্তরপ্রদেশ ও বিহারের আসন সংখ্যা বাড়বে, কিন্তু দক্ষিণাঞ্চলের রাজ্যগুলোতে তা কমতে পারে। অর্থনৈতিকভাবে সমৃদ্ধ দক্ষিণাঞ্চলীয় রাজ্যগুলো কেন্দ্রীয় রাজস্ব বণ্টনেও বঞ্চিত হওয়ার আশঙ্কা করছে। প্রজনন হার কমে যাওয়ার কারণে ভারতের জনসংখ্যা দ্রুত বার্ধক্যের দিকে এগোচ্ছে। যেখানে ফ্রান্স ও সুইডেনে বয়স্ক মানুষের সংখ্যা দ্বিগুণ হতে 80 থেকে 120 বছর লেগেছে, সেখানে ভারত এই স্তরে পৌঁছাতে মাত্র 28 বছর নিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, জনসংখ্যা বৃদ্ধির পরিবর্তে বয়স্ক জনগোষ্ঠীর জন্য সামাজিক নিরাপত্তা ও স্বাস্থ্যসেবার উন্নয়নে মনোযোগ দেওয়া উচিত। অবসরকালীন বয়সসীমা বাড়ানো এবং বয়স্ক জনগোষ্ঠীকে সক্রিয় রাখতে কার্যকর পদক্ষেপ গ্রহণ করাই হবে ভারতের জন্য দীর্ঘমেয়াদী সমাধান। বিশেষজ্ঞদের মতে, জন্মহার বাড়ানোর উদ্যোগ শুধু জনসংখ্যাগত সংকটের সাময়িক সমাধান হতে পারে, বরং আরও কার্যকর সামাজিক ও অর্থনৈতিক নীতিমালা প্রয়োজন।